হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটি টপিকের উপরে নতুন একটি ভিডিও নিয়ে। তবে আমি আজকের ভিডিওটিকে ভেবে অবাক হয়ে যাচ্ছি যে ব্যাপারটি কী ঘটলো। হ্যাঁ, তোমাদের সকলের মনে একটাই কোশ্চেন যে টিনা কেন তার মানে যে বাড়িটি নিয়েছিল সেই স্বপ্নের বাড়িটি কেন তাকে ছেড়ে দিতে হলো। আমার কাছে যে কারণগুলো উঠে এসেছে সেই কারণগুলো আমি তোমাদের সামনে তথ্যমূলক হিসাবে তোমাদের সামনে বলতে চাইছি এবং তোমরা শুনে নিজেরাই বিচার বিবেচনা করবে যে অ্যাকচুয়ালি এটা ঠিক না ভুল। তো চলো বন্ধুরা, সে সমস্ত বিষয়ে আজকে আমরা ঢুকে পড়ি। দেখো, টিনা যে বাড়িটি নিয়েছিল সেই বাড়িটিতে প্রচুর ফোন এসছিল, প্রচুর ফোন এসছিল, এত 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 ফোন এসছিল যে টিনা নিজেই পাগল হয়ে গেছিল। কাকে করেছিল না, মালিককে ফোন করেছিল। যে মালিক, হ্যাঁ, সেই ফ্ল্যাটের যে মালিক, সেই মালিককে কিন্তু সকলেই ফোন করেছিল এবং ফোন করে কিন্তু তাকে অনেকে অনেক রকমভাবে বিব্রত করা করেছে। ইনফ্যাক্ট শুধু তাই না, তার স্ত্রীর যে কীরকম মুখের ভাষা, তার স্ত্রী যে কি ইউজ করেছে শব্দ, সমস্ত কিছুই কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটা টাইমে কিন্তু ছেয়ে গেছিলো। শুধু কি তার স্ত্রী, মালিকের স্ত্রী? না না না, মালিকের হিস্ট্রি কি, মালিক কেমন ধরনের মানুষ, সমস্ত কিছুই কিন্তু এই টিনার দৌলতে কিন্তু সমস্ত কিছুই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে কিন্তু ঝাঁঝা রূপে কিন্তু সমস্ত কিছু ছড়িয়ে পড়েছিল আগুনের গতিবেগে। তখন কিন্তু টিনা একটি মেয়ে হয়ে তার কিন্তু ভীষণ খারাপ লেগেছিল যে তার জন্য কিন্তু এই ফ্ল্যাটের যে বিষয়টি এইভাবে কিন্তু খুব খারাপে পরিণত হচ্ছে। শুধু তাই না, তাকে ইনফ্যাক্ট হুমকি টুমকিও দেওয়া হয়। ইনফ্যাক্ট তার মানে ওই ফ্ল্যাটের নিচে অনেক ভিউয়ার্স ফোন নিয়েও বসে পড়ে যে সে কি করছে না করছে এগুলো জানার জন্য। এমতো অবস্থায় সমস্ত কিছু পেরিয়ে সে কিন্তু গিয়েছিল তার ফ্ল্যাটে থাকতে। ইনফ্যাক্ট খুব ভালো করে একটি পুজো দেওয়া হলো, আমাদের ভীষণ ভালো লাগলো। আমাদের এটা ভালো লাগলো সে নিজের জন্য একটি স্বপ্ন পূরণ করছে। আর স্বপ্ন পূরণ দেখতে কার না ভালো লাগে বলো? সেটা তো ভীষণই ভালো একটি জিনিস, স্বপ্ন পূরণ করছে। কিন্তু তার মধ্যে একটি বিষয় তোমরা কি সেটা লক্ষ্য করেছো? সেটা হচ্ছে যে সে কিন্তু ফ্ল্যাটটি কেনার সময় একটি টুইস্ট দিয়েছিল। সে ফ্ল্যাটটি নিলাম, সে কিনলো না ভাড়াতে নিল সেটা কিন্তু সেই মুহূর্তে কিন্তু প্রকাশ করেনি, শুধুই বলেছিল ফ্ল্যাটটা নিলাম। ইনফ্যাক্ট সেটা কিন্তু পরবর্তীকালেও কিন্তু আমাদের সকল দর্শকদের সামনে সেটা কিন্তু প্রকাশ করেনি। অনেক দর্শক হয়তো জিজ্ঞাসা করেছিল, হয়তো না সত্যিই জিজ্ঞাসা করেছিল যে ফ্ল্যাটটা নিলে মানে কি, কিনে নিলে, তোমার হয়ে গেল নাকি ভাড়াতে নিয়েছো? সেই বিষয় নিয়ে কিন্তু একটিও মুখ খোলেনি আমাদের এই টিনা। এরপরে আসি দ্বিতীয় কারণ। প্রথম কারণ তো বললাম যে এইভাবে লোকের উপদ্রব ছিল, লোকজন এইভাবে ফোন করে করে মালিককে ডিস্টার্ব করতো এবং মালিকদের অনেক কিছু তথ্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঝাঁঝা করে আগুনের গতিবেগে ছড়িয়ে পড়েছিল সমস্ত কিছু। এই সমস্ত জিনিস তো তোমাদেরকে জানালাম। দ্বিতীয় কথাটা কি? দ্বিতীয় কথাটি হচ্ছে ফ্ল্যাটটি একদিন ওর বৌদি আর টিনা লাস্ট যেদিন থাকে ফ্ল্যাটের মধ্যে, সেদিন কিন্তু কোনো একটি অশনি সংকেতের ভয় পেয়ে সে কিন্তু সেই ফ্ল্যাট থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে এসেছিল এই কারণে যে আমার যা হয় হোক, আমার যেন বৌদির কোনো কিছু না হয়, সেই জন্য কিন্তু বৌদিকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সে কিন্তু ফ্ল্যাট থেকে বেরিয়ে চলে এসেছিল। সেই জিনিসটাও আমরা দেখেছি। পরবর্তীকালে এরকমও হুমকি পেয়েছি। ফ্ল্যাটটা যেহেতু সে তার লিগালি হাজব্যান্ডের ডকুমেন্টস দিয়ে নিয়েছে, সেই জন্য লিগালি হাজব্যান্ড কিন্তু বলেছে আমি খুব তাড়াতাড়ি কিন্তু ওই ফ্ল্যাটে যাব এবং ওই ফ্ল্যাটে গিয়ে ও আমার ডকুমেন্টসে কেন ইউজ করেছে সেই নিয়ে কিন্তু সে কিন্তু একটা ঝামেলা, যাই হোক কিছু না কিছু হবে। তো আমার মনে হয় যে তার ডকুমেন্টসে নিয়েছে বলে হতে পারে যে একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। আর সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে কারণের জন্য হতে পারে যে ফ্ল্যাটটি সে ছেড়ে দিল, সেটা কি হতে পারে বলো তো? সেটা হতে পারে যে হয়তো সে বুঝে গেছে যে ছেলের কাস্টাডি সে আর পাবে না। ছেলের কাস্টাডির জন্য তো প্রথমেই চাইবে যে আশ্রয় কোথায়, সে কোথায় গিয়ে থাকবে, ছেলেটি কোথায় গিয়ে থাকবে। তো ছেলের কাস্টাডি হয়তো সে বুঝে গেছে যে আর পাবে না, সেই জন্য হয়তো ফ্ল্যাটটি ছেড়ে দিতে উদ্যত হয়েছে, বা ফ্ল্যাটটি দেখছে যে আমার আর নিয়ে কী লাভ, ফ্ল্যাটটিতে গিয়ে শান্তিতে থাকতে পারছি না, ছেলেকে নিয়েও ঠিক করে থাকতে পারবো, ইনফ্যাক্ট এত ডিস্টার্ব হচ্ছে ফ্ল্যাটটিতে যাওয়া নিয়ে, তো সে কারণে সে ফ্ল্যাটটি ছেড়ে দিতে পারে। আর ছেলের কাস্টাডি পাবে না হল বলেই হয়তো দেখছে যে আমি এক্সট্রা করে ফ্ল্যাটের পিছনে এই ৮টি করে হাজার টাকা আমি ইনভেস্ট করে কি করব, তাই নয় কি? তো ছেলে যখন পাবে না তখন ও ওর মতন থাকাটাই মনে হয় শ্রেয়। এর থেকে আমার কি মনে হয় জানো তো টিনা, আমার মনে হয় তুমি যদি সমস্ত ঘটি বাটি গুটিয়ে যদি এবার রওনা দিতে তুমি তোমার শ্বশুর বাড়ির দিকে, তাহলে অন্তত পক্ষে স্বামী শ্বশুর ছেলে মেয়ে, ছেলেকে নিয়ে অন্ততপক্ষে শাশুড়ি সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে চললে না, অন্ততপক্ষে ছেলেটি ভালো থাকতো, আর কিছু হোক আর না হোক, বিশ্বাস করো। কিন্তু তোমাদের চারিদিকে তুমি যেদিন তোমার জিনিসগুলো নিতে গিয়েছিলে, সেদিন একটি যা ক্যাওস হয়েছিল, যা ক্যাওসের সৃষ্টি হয়েছিল, বিশ্বাস করো আমার মনে হয় না যে তুমি আর এরপরে ওই বাড়িতে যাবে বা ওরা হয়তো তোমাকে নিয়ে নেবে বা এরকম কিছু। এতটা ক্যাওস মনে হয় কোনো ফ্যামিলিতেও হয় না। হ্যাঁ, নাটক হতে হতে এতটাও হয়তো ক্যাওস হয় না। তো ভিউয়ার্স, তোমাদেরকে একটাই কথা বলবো, তোমাদের যদি অন্য কোনো তথ্য মনে হয় যে টিনা এই কারণে তার ফ্ল্যাটটি ছেড়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারো এবং তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো যে তোমরা কি বিষয়ের ওপরে আরও ভিডিও দেখতে চাইছো। যদি ভিডিওগুলি ভালো লাগে একটা করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।